Hello everyone, welcome to The Way of Solution. Panchayat recruitment দু হাজার চব্বিশ নিয়ে বহু ছাত্রছাত্রী অনেকগুলো ডাউটস কমেন্ট করেছে যে স্যার ফর্ম ফিল আপ কবে থেকে হবে, আমরা কি একের অধিক বেশি পোস্টে ফর্ম ফিল আপ করতে পারবো এবং বিভিন্ন যে ডিফারেন্ট ডিফারেন্ট পোস্ট আমরা ওয়েবসাইটে দেখতে পাবো, তো সেগুলোর Syllabus কি। দেখো, আজকেই সকালে যখন আমি ওয়েবসাইট ভিজিট করলাম, অলরেডি একটা বিশেষ নির্দেশিকা West Bengal Panchayat recruitment management সিস্টেমের তরফ থেকে অফিসিয়াল ওয়েবসাইটের উপরেই পপ আপ করছে। বলা হচ্ছে বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। এই যে অপশনটা দেখতে পাচ্ছ রেজিস্টার নাও, অর্থাৎ এখানে শুধুমাত্র রেজিস্ট্রেশন করা যাচ্ছে। আমরা বিভিন্ন ওয়েবসাইটে, সরকারি ওয়েবসাইটে ফর্ম ফিল আপের আগে যেমন রেজিস্ট্রেশন করি, সিমিলারলি রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। আগামী দিনে সকল ডিএলএসসিতে তাদের নিজ নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদনকারীগণ আবেদন করতে পারবেন। পোর্টালটিতে নিয়মিত আপডেটের জন্য নজর রাখতে অনুরোধ করা হচ্ছে। অর্থাৎ পঞ্চায়েত রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশের যে আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু এখনো শুরু হয়নি, কাজ চলছে, সেরকমই ঘোষণা দিচ্ছি। দিন দিন দেখতে পাচ্ছি ওয়েবসাইটে বিভিন্ন ডেটা আপডেট হচ্ছে। তাহলে এখানে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার বাংলাতে কিন্তু লেখা আছে, তোমরা পড়ে নাও। এবং দেখো, এর তোমার যে পদটা তোমার সুইটেবল মনে হচ্ছে তার Syllabus বা প্যাটার্ন এখানে রয়েছে, সেই অনুযায়ী তুমি প্রিপারেশন করতে থাকো। কি বলছে, আগামী দিনে সকল ডিএলএসসি মানে ওই যে ডিস্ট্রিক্ট লেভেল সিলেকশন কমিটিতে তাদের নিজ নিজ শূন্যপদ বিজ্ঞাপনের মাধ্যমে যখন ঘোষণা করবে তখনই তোমরা আবেদন করতে পারবে। তো স্কিপ টু হোম করি, দেখতে পাচ্ছ West Bengal Panchayat recruitment management system. তখন এখানে অনগোয়িং রিক্রুটমেন্ট ড্রাইভের জায়গাটাতে আশা করি তখন ডেটাগুলো পাবো, টোটাল পোস্ট পাবো, টোটাল ভ্যাকেন্সিস পাবো। এবারে দেখো ক্যান্ডিডেট গাইডেন্সের মধ্যে গত পর্বেই বলছিলাম যে লিস্ট অফ পোস্টের মধ্যে টোটাল ছটা পোস্টের ডকুমেন্ট মানে Syllabus এক্সাম প্যাটার্ন নিয়ে আমরা আলোচনা করেছিলাম। যারা যে ওই ভিডিওটি দেখোনি ওটা দেখে নেবে, তাহলে প্রথম ছটা পোস্টের Syllabus এক্সাম প্যাটার্ন জানতে পারবে। যেখানে ছিল executive assistant of Gram Panchayat, Gram Panchayat Karmee, নির্মাণ সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত, সহায়ক of Gram Panchayat, secretary of Gram Panchayat, accounts clerk of Panchayat Samiti, এই অবধি আমরা দেখেছিলাম। তো সাত নম্বর থেকে যদি বাকিগুলো আমরা দেখি, বাকিগুলো কিন্তু ওয়েবসাইটে ইতিমধ্যে আপডেটেড হয়ে গেছে। দেখো ওই যে পিডিএফ দিয়ে দিয়েছে। এবং যদি আমরা নিচের উনিশ নম্বর পোস্টেও দেখি ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট জেলা পরিষদ, তারও কিন্তু পিডিএফ দিয়ে দিয়েছে। বোঝা গেল? তো প্রতিটি দিয়ে দিয়েছে। তো এইভাবে তোমরা দেখতে পারো। তো এই বিভিন্ন পদের উপরে যখন শূন্য পদ বা ভ্যাকেন্সির বিজ্ঞাপন বেরোবে, এইগুলো হচ্ছে মূলত লিস্ট অফ পোস্ট এবং তার Syllabus এক্সাম প্যাটার্ন কি থাকে, কিভাবে রিক্রুটমেন্ট হবে সেই রিলেটেড। এবার আরেকটা নোটিশ আসে, যে নোটিশ হচ্ছে রিক্রুটমেন্ট নোটিফিকেশন বা যেটা নিয়োগের বিজ্ঞপ্তি যেটাকে আমরা বলি, সেই বিজ্ঞপ্তি আসলে সেখানে স্টার্টিং ডেট, এন্ড ডেট। তো তোমাদের চিন্তা বা ঘাবড়ানোর দরকার নেই, নিয়মিত ওয়েবসাইট ভিজিট করতে হবে। আর ওয়েবসাইটে আসলে ডেফিনেটলি আমি পারলে ভিডিও করে দেবো যে না তোমাদের এই পোস্টের জন্য এই তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। আমরা সাত নম্বরটা দেখি, block informatics officer of Panchayat Samiti. তো এই অ্যাটাচমেন্টে ক্লিক করলে আমাদের পিডিএফ ওপেন হয়ে যাবে এবং এখানে গেলে আমরা এর Syllabus টা যেটা হবে যে ব্লক ইনফরমেটিক্স অফিসার পঞ্চায়েত সমিতি, তো সেখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে বলছে citizen of India. এটা গেল। এডুকেশনাল কোয়ালিফিকেশনের জায়গাটা কই? হ্যাঁ, must pass either graduation or diploma, আর তার মধ্যে অনেকগুলো ব্যাপার আছে, দেখে নিতে পারো। শুধু ওপর ওপর যদি দেখি, must pass either graduation or diploma. Age এখানেও আঠারো থেকে চল্লিশ, পে স্কেল লেভেল টেন অনুযায়ী বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো। এখানে এমসিকিউ প্যাটার্নেও পরীক্ষা হবে এইটাতে। ব্লক ইনফরমেটিক্স অফিসার, ইংলিশ দশ নাম্বার, এইচএস স্ট্যান্ডার্ড লেভেলের, বেঙ্গলি দশ নাম্বার, এটাও এইচএস লেভেলের, অ্যারিথমেটিক দশ নাম্বার যেটা মাধ্যমিক লেভেলের, জিকে এটাও ফোকাস করা হবে রুরাল লাইফ অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের উপরে দশ মার্কের জন্য। এছাড়া এই পোস্টের জন্য স্পেশালি কম্পিউটার অ্যাপ্লিকেশন থাকবে, যেমন সিভিল পোস্টের ক্ষেত্রে সিভিল রিলেটেড কোশ্চেন্স থাকবে, তেমনি এই পোস্টের জন্য কম্পিউটার অ্যাপ্লিকেশন থেকে পঁয়তাল্লিশ মার্কস থাকবে, পঁচিশ নাম্বার থাকবে থিওরিটিক্যাল আর কুড়ি মার্ক হবে যার মধ্যে প্র্যাকটিক্যাল। বোঝা গেল এই Syllabus. তারপরে ইন্টারভিউ থাকবে পনেরো। আর কিন্তু এখানে কিছু থাকেনি এই পোস্ট সম্পর্কে, অর্থাৎ এই প্রতিটার উপর আলাদা আলাদা যখন আবার বিজ্ঞাপন বেরোবে তখন কিন্তু তুমি অ্যাপ্লাই করতে পারবে। ঠিক এইরকম করে যদি আমরা clerk cum typist of panchayat samiti, panchayat সমিতিতে আমরা ক্লার্ক কাম টাইপিস্ট আমরা দেখি, তাহলে তার যে ক্রাইটেরিয়া সেগুলো আমরা দেখি, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে must pass secondary, secondary pass করতে হবে, এবং ডিটেল যখন তুমি পড়বে তখন যেহেতু এটা একটা ক্লারিক্যাল পোস্ট, তো এখানে ডেফিনেটলি টাইপিং স্পিডের ব্যাপার থাকবে, যেমন রাজ্য পিএসসি ক্লার্কশিপের টাইপিং স্পিডের ব্যাপার থাকে, তেমনি এখানে কিন্তু বলছে minimum typing speed of thirty word per minute. এগুলো আজকাল মোবাইলে ওটিজি কানেক্ট করে একটা কিবোর্ড কিনে নিয়ে মোবাইলেও প্র্যাকটিস করা যায়, যদি কারোর ঘরে ল্যাপটপ কম্পিউটার না থাকে। তো thirty word per minute in English and twenty word per minute in Bengali and must pass secondary এবং ডিজায়ারেবল বিষয়টা এখানে উল্লেখ করেছে। এজ আঠারো থেকে চল্লিশের মধ্যে, পে স্কেল দেখতে পাচ্ছ। এদের যে Syllabus টা হবে ক্লার্ক কাম টাইপিস্ট পঞ্চায়েত সমিতিতে ইংলিশ কুড়ি নাম্বার মাধ্যমিক লেভেলের, বাংলা কুড়ি, অ্যারিথমেটিক পঁচিশ, জিকে এটাও রুরাল লাইফ রুরাল ডেভেলপমেন্টের ওপরে, অ্যান্ড ইন্টারভিউ থাকবে পনেরো নাম্বার। বুঝতে পেরেছো? আচ্ছা, তোমরা অনেকে ব্যাচ ব্যাচ নিয়ে তো হেল্পলাইনে প্রচুর কল করছিলে, এই মুহূর্তে তোমাদের কল করতে হবে না। দেখো ব্যাচ নিয়ে আমাদেরও চিন্তা আছে, কিন্তু অপেক্ষা করব আমরা ওই কোন পোস্টের কি বিজ্ঞাপন বেরোচ্ছে তার উপরে ডিপেন্ড করে। যেহেতু এতগুলো পোস্ট এবং এতগুলো Syllabus বা এতগুলো এক্সাম প্যাটার্ন, আমাকে একটা ওভারঅল একটা ব্যাচ করতে হবে, বুঝতে পেরেছো? তো আমরা করব, যদি করি ঘোষণা দিয়ে জানাবো, যদি নাও করাতে পারি জানিয়ে দেবো, কিন্তু তোমরা ফোন করো না, কারণ প্রচুর কলের প্রেশার থাকে এমনি। আমরা জানিয়ে দেবো। আমাদের সাথে কানেক্টেড থাকো, আমাদের টেলিগ্রামে group the way of solution verified Telegram group আছে, সেখানে জয়েন করে থাকো, ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখো, আমরা আপডেট দিয়ে দেবো। আমরা তো পড়াশোনার জগতের লোক, ডেফিনেটলি পড়াশোনা তো করাবো, অসুবিধা নেই। এটা ছিল data entry operator of panchayat samiti. Panchayat সমিতির ডেটা এন্ট্রি অপারেটর এক্ষেত্রে যদি আমরা দেখি মাস্ট পাস সেকেন্ডারি, এবং এই যে ব্যাপারটা minimum speed of data entry, যে স্পিডটা বলা হয়েছে সেটাও খেয়াল রাখতে হবে। তারপরে স্কেল অফ পে, সিলেবাসের দিকে মেন আমি ফোকাস দিচ্ছি বেসিক্যালি। ইংলিশ কুড়ি, বাংলা কুড়ি, অ্যারিথমেটিক পঁচিশ, জিকে অ্যান্ড ইন্টারভিউ পনেরো। আর অনেকে আমাকে জিজ্ঞেস করেছিল একটা কথা, স্যার একের বেশি একাধিক পোস্টে কি আবেদন করা যাবে? দেখো এখনো তো ডিফারেন্ট ডিফারেন্ট পোস্টের যে রিক্রুটমেন্ট নোটিফিকেশন সেটা তো আউট হয়নি, ওই জন্য আগে বলা খুব মুশকিল। তবে একটা ধারণা তোমরা পেতে পারো, প্রপার নোটিশ আসলে তবে একটা সিদ্ধান্তে আসা যাবে। তবে এখানে ওই এফএকিউ যে সেকশনটা আছে না, এখানে কোথায় একটা আমি দেখেছিলাম, সেখানে এই এই বিষয়টা উল্লেখ করা আছে। বলছে হ্যাঁ আপনি করতে পারেন, আবেদনের ক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই, তবে যদি সেম দিনে আরো অন্য পোস্টের পরীক্ষা পড়ে সেম টাইমে তবে সমস্যা হয়ে যাবে। এই জায়গাটা একটু খেয়াল করো। আমি কি বিভিন্ন এই যে বিজ্ঞাপন জারি করবে বিভিন্ন পদে, সেটা নোটিশের ওয়েবসাইটের প্রথমেই দেখিয়েছে। তারপর বলছে আমি কি বিভিন্ন এলডিএসসিতে আবেদন করতে পারি? উত্তর হচ্ছে হ্যাঁ, তার মানে তুমি করতে পারো, আপনি একাধিক এলডিএসসিতে আবেদন করতে পারেন। তারপরে আবার বলছে আমি কি বিভিন্ন পদের জন্য, মানে ওই যে ডিফারেন্ট ডিফারেন্ট পোস্ট, অতগুলো পোস্টার থাকবে, কতগুলো ডিপার্টমেন্টে বিভিন্ন পোস্ট থাকবে, আমি কি এবারে বিভিন্ন পদের জন্য আবেদন করতে পারি? তারও উত্তর হ্যাঁ, প্রয়োজনীয় ও দরকারি শর্তাবলী পূরণ করে, মানে যেটা যেটা ক্রাইটেরিয়া, সিভিলের যে ক্রাইটেরিয়া, ক্লার্কের যে ক্রাইটেরিয়া যদি ফুলফিল হয়, তো প্রয়োজনীয় ও দরকারি শর্তাবলী পূরণ করে একাধিক এলডিএসসিতে আপনি বিভিন্ন পদে আবেদন করতে পারেন, এটা কিন্তু বলে দিয়েছে। তারপরে আবারও একটা লিখেছে, আমি যদি একাধিক পদের জন্য যোগ্য হই আমি কি একাধিক পদে আবেদন করতে পারি? উত্তরে বলছে আবেদনের সময় কোনো বিধিনিষেধ নেই, মানে আবেদনের সময় কোনো রেস্ট্রিকশন বা বাধা নেই, তবে পরীক্ষা একদিনে এবং বিভিন্ন স্থানে হতে পারে। বিভিন্ন পদের পরীক্ষা যদি একদিনে হয় এবং বিভিন্ন স্থানে হয় তবে আবেদন করার সময় সাবধানে নির্বাচন করুন, এতটুকু কথা তারা মেনশন করেছে। এই মেন জায়গায় তোমরাও এফএকিউ বা এইগুলো একটু ভালো করে পড়ো। যেমন আবার বলেছে আমি কি বিভিন্ন পদে পিডব্লিউ বিভাগে আবেদন করতে পারি, তখন বলছে বিজ্ঞাপনটি অনুসরণ করুন। তো আমাদেরকে এখন তাহলে অপেক্ষা করবো, আর এটা নিয়ে আর কোনো চিন্তার কারণ নেই, আমরা এখন অপেক্ষা করব এই যে নিজ নিজ শূন্য পদ যেটা বেরোবে তার উপরে আমরা ব্যাচ প্ল্যানিং বা কিভাবে স্টাডি প্ল্যানিং কিভাবে কি করতে হবে তারপরে আমরা একটা সম্মুখ সিদ্ধান্তে আসবো। তবে আপাতত গ্রাম পঞ্চায়েত রিক্রুটমেন্ট ম্যানেজমেন্ট সিস্টেমের তরফ থেকে এই ডেটাগুলোই আমরা দেখতে পাচ্ছি। চলো অল the best, তোমরা ওয়েবসাইটটা ভিজিট করে চাইলে প্রয়োজনীয় ডেটা দেখতে পারো। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর নতুন হলে do subscribe. আমরা রেগুলার সরকারি চাকরির পরীক্ষার জন্য ক্লাস করিয়ে থাকি, ক্লাস করো, ফ্রি ক্লাস করতে পারো, অ্যাপে অ্যাপ ডাউনলোড করে আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে পারো, আরও পার্সোনালাইজড ওয়েতে ডিটেল থিওরি ক্লাস করতে পারবে এবং প্রতিটা ক্লাসের পিডিএফ, নোটস, এমসিকিউ সবই কিন্তু অ্যাভেলেবেল। Thank you, tata.